নমস্কার বন্ধুরা, আজকে আমি অল্প মশলায় খুবই সহজ পদ্ধতিতে একদম অল্প সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়া চিকেনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে চিকেনটাকে আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার সাথে কয়েকটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি জিরে আর আদা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে আমি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োর পরিমাণটা নিজেদের অনুযায়ী বাড়িয়ে কমিয়ে আপনারা নেবেন। আর তার সাথে দিয়ে দিয়েছি মিট মশলা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণে সর্ষের তেল। এখন ভালোভাবে হাতের সাহায্যে আমাদের সুন্দরভাবে চিকেনটাকে মেখে নিতে হবে। আপনারা যতটা ভালো করে চিকেনটাকে মেখে নেবেন, চিকেনের স্বাদ কিন্তু রান্নার পরে ততটাই ভালো আসবে। তার জন্য চিকেনটাকে হাতের সাহায্যে আপনাদের ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনটাকে আমি ভালোভাবে সুন্দর করে মেখে নিয়েছি। এখন বেশ কিছুটা সময় আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে এখন আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে ফোড়ন। এখন সমস্ত মশলাগুলো তেলের মধ্যে যখন চটপটিয়ে ফুটে উঠবে আর ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, ম্যারিনেট করা চিকেনটা তেলের মধ্যে আমরা দিয়ে দেব। সম্পূর্ণ ম্যারিনেট করা চিকেন আর আলুকে তেলের মধ্যে আমাদের ছেড়ে দিতে হবে। বন্ধুরা, হঠাৎ করে যদি বাড়িতে কোনো আত্মীয় চলে আসে অথবা কোনো সময় হঠাৎ করে মন চায় যে চিকেন রান্না করে খাবো, অল্প সময় হয়ে গেলেও স্বাদে কিন্তু কোনো রকম তফাৎ হবে না, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তেলের মধ্যে সম্পূর্ণ চিকেনটাকে আমি দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে। চিকেনটাকে আমি বেশ কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। দেখুন চিকেন থেকে জল ছাড়তে আরম্ভ করেছে। এই অবস্থায় আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে অথবা লোতে রেখে চিকেনটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ এরকমভাবে ঢাকা দিয়ে রান্না করে নিলে চিকেনের থেকে জলটাও ছেড়ে দেবে আর আলুগুলোও কিন্তু অনেকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখন চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
চিকেনটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প সামান্য পরিমাণে গরম জল ব্যবহার করছি। গরম জলটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা অবশ্যই রান্না করার সময় ঠান্ডা জলের পরিবর্তে গরম জলটা ব্যবহার করবেন। এখন আবার চিকেনটাকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে রান্না করে নেব। বন্ধুরা, এই রকমভাবে চিকেনটার স্বাদ কিন্তু অসাধারণ হয় রান্না করলে, আর একেবারে অল্প সময় ঝটপট রান্না হয়ে যায়। আর ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আসলে অথবা আপনারা যদি কোনো জায়গায় ঘুরতে যান, তখন ঝটপট রান্নার ব্যবস্থা করতে হয়, তখন কিন্তু এই রকমভাবে চিকেন আপনারা অবশ্যই রান্না করে দেখতে পারেন। খেতে এতই ভালো হবে যে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রকমভাবে চিকেন রান্না করে খাওয়ানোর জন্য। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আজকে যদি প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখতে একদম ভুলবেন না। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।